আজকে থেকে আপনারা বেশি বেশি করে চুরি, দুর্নীতি, সিন্ডিকেট করবেন। যত পারেন এই বাংলাদেশ থেকে কোটি কোটি টাকা পাচার করে বিদেশে গাইয়া বাড়িঘর বানাইবেন, সম্পদ কিনবেন, তারপরে যা তা খুশি করবেন, সমস্যা নেই। কারণ এই দেশে ভালো মানুষের কোনো ভাত নাই। এই দেশটা চোরদের আস্তানা, দুর্নীতি বা সিন্ডিকেটের আস্তানা। এই দেশে ভালো মানুষ থাকতে পারবে না। এই দেশে ভালো মানুষের কোনো কথা চলবে না, কোনো সৎ মানুষ থাকবে না। সবাই চুরি করতে নামে যান, দুর্নীতি করেন, সিন্ডিকেট করেন, যা খুশি তাই করেন। ভালো লোকদের এই দেশে সম্মান নাই, ভাত নাই। স্বৈরাচারের এমপি মন্ত্রীরা তারা কি সুন্দরভাবে জেলে যাইতাছে, পাঞ্জাবি পায়জামা পরিয়া মনে হয় যে শ্বশুর বাড়ি যাইতাছে বেড়াইতে, মধুর হাড়ি খাইতে যাইতেছে, এরকম একটা অবস্থা। কি সুন্দর তাদের বক্তব্য, হাসির চেহারা, মাসুম বাচ্চা, আহ, দেখলেই মনটা জুড়াই যায়। স্বৈরাচারের সময় বিএনপির নেতাকর্মী, জামাত শিবিরের নেতাকর্মী, হেফাজতের নেতাকর্মী সাধারণ জনগণ হইতে মুখ খুলতে পারে না। কিছু হইলে জেলে বন্দি, বছরকে বছর তাদেরকে জেলের মধ্যে ঢুকাই রাখতো, নির্যাতন করতো, আয়না ঘরে রাখতো, গুম করে রাখতো, খুন করে ফালাইতো। স্বৈরাচাররা কি সুন্দরভাবে এখনও দেশে ঘোরাফেরা করতেছে। তারা এক জেল থেকে আর এক জেলে যাইবে, তারা কি সুন্দর বক্তব্য দেয়, তারা কি সুন্দর হাজ্জা গুজ্জা জামাই আদর করিয়া তাদেরকে নেওয়া হচ্ছে। আর আমাদের প্রিয় আলেমদের, বিএনপির নেতাকর্মীদের, সাধারণ মানুষদের, জামাত শিবিরের যদি কাউকে ধরতে পারতো, তাদেরকে বেরি পরাইয়া, তাদেরকে হাতকড়া পরাইয়া তাদেরকে জেলে নেওয়া হইতো। কবে ছাড়বে তার কোনো ঠিক নাই। আওয়ামী লীগ ছাড়া এই দেশের সবাই হচ্ছে অপরাধী ছিল তখন। আপনারা এটা কি চোখে দেখেন না? আপনাদের কি বিবেক নাই? আপনাদের কি মানে মনুষ্যত্ব নাই? মানবতা নাই? হারাই গেছে সব। তাদেরকে এত সুন্দরভাবে নেওয়ার কারণ কি? তারা কি এই দেশের? চোরদের এত সম্মান, চোরদের এত মর্যাদা। তাহলে এই বাংলাদেশের মানুষ যারা আছে সবাইকে বললে দেব, আপনারা সবাই আজ থেকে চুরি করবেন, বেশি বেশি করে দুর্নীতি করবেন, সিন্ডিকেট করবেন, তাহলে এই দেশে ভালো থাকতে পারবেন। আপনাদেরকে মানুষ সম্মান করবে, ভালোবাসা দিবে। চোরদের এই দেশে বিচার নাই। সিন্ডিকেট যারা করে, দুর্নীতি যারা করে, তাদের এই দেশে কোনো বিচার নাই, হয় না।
আমরা কেমন মানুষ হইলাম? আমরা মানুষ হব কবে? আমরা সঠিক বিচার আইনের মাধ্যমে কবে পাবো আমরা এখনও জানি না। স্বৈরাচাররা তারা কি সুন্দর এখনও বাংলাদেশের মধ্যে হাঁটতেছে, খাইতেছে, রাজনীতি করতেছে, বুদ্ধি পাকাইতেছে, গ্রুপিং করতেছে। সাধারণ মানুষ এখনও কোনো নিরাপত্তা নাই, তারা কোনো নিরাপত্তা পায় না। দেশে আইন নাই, কিচ্ছু নাই, কানুন নাই, সমাজ নাই, বিচার নাই। আরে বাবা, এটা কোন দেশ? আমরা এই কোন দেশে আছি আমরা বুঝি না রে ভাই। সবাই আছে রাজনীতি, নেতা, হ্যাঁ, কে নেতা হবে, কার চেয়ে কে বড় নেতা হবে, এমপি হবে, মন্ত্রী হবে, এই নিয়েই চলতেছে দেশ। এটা আবার কেমন দেশ মাইরি, বুঝলাম না। এটা কি গুদমারার দেশ? মানে লজ্জা হয় এসব, আমি কাদেরকে নিয়ে কথা বলতেছি, এটা বলতেও শরম করে।